আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালেই তাকে আমি বলি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছে ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালেই কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ে জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য। কতটুকুন তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আজও কানে বাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। আজও কানে বাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দিয়ে যে গেল সাড়া, ফেলে গেছে শুধু নীরবতা। যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্নের কি দিয়ে দেব সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত। কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য, নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ, নির্লজ্জ। বিধাতা তোমাকে ডাকি, করো তুমি মোর মার্জনা। বিধাতা তোমাকেই ডাকি বারে বারে, করো তুমি মোর মার্জনা। দুঃখ সইতে দাও গো শক্তি তোমারই সকালে প্রার্থনা। চাহি না সহিতে আমার মাটিতেই মজলুমের আর্তনাদ, চাহি না সহিতে আমার মাটিতেই মজলুমের আর্তনাদ। বিষাদ বিষাদ অনলে পুড়ে বারে বারে লঙ্ঘিত হবে স্বপ্ন সাত। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত। কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য, নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
হবে নির্লজ্জ।